শুভ সন্ধ্যা বন্ধুরা। বেশ জমিয়ে ঠান্ডা পড়ছে। শীতে ঠান্ডাটা পড়লে ভালোও লাগে না, ভালোই লাগছে। সকালে সকালেও ঠান্ডা লাগে, সন্ধ্যাবেলা বেশ ভালোই ঠান্ডা লাগছে। সন্ধ্যাবেলা জল খাবার করতে চলে এলাম। জল খাবারে করবো চাউমিন। ছোটোবেলায় যেমনি মা আমাদের চাউমিন করে দিত, একটু বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু বেশি করে দিয়ে টিফিনে, সেরকমই চাউমিন করবো আজকে। চলো দেখাই চাউমিন করতে আমি কী কী নিয়েছি। এখানে দেখো আলু পেঁয়াজ লঙ্কা আমি একসাথে কেটে ধুয়ে নিয়েছি একটু বেশি করেই, আর একটা ডিম। গ্যাসে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে নেবো। আর এখানে চাউমিন সিদ্ধ হচ্ছে। এই যে কড়াইটা বেশ অনেকটাই গরম হয়ে গেছে, ডিমটাকে আগে ভেজে তুলে নেবো। একবারে একটুখানি বেশি করে তেল দিয়ে দেবো। চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, কড়াই তেলও গরম হয়ে গেছে। ঢাকা দিয়ে দেবো, আলুটা নরম হোক। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে চাউমিন সিদ্ধ করে রেখেছি, এই যে জল দিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো।
এবার ভালো করে আলুর সাথে চাউমিনগুলো মিশিয়ে নেবো। ডিমটাও দিয়ে দেবো। আমার হয়ে গেছে, তিনজনের জন্য বেড়ে নিয়েছি। বিকেলে চট জলদি একটা খাবার, পেটও ভরে আর তাড়াতাড়ি রান্নাও করা হয়ে রান্না হয়ে যায়। আজকের আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।